বিভিন্ন ধরনের আর্থিং করি, থ্রি ফেজ যে ইন্ডাস্ট্রিয়াল লাইন নেওয়া হয়, সেই ধান মেশিন, গম মেশিন থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় আমরা যে আর্থিং ব্যবহার করি, তার থেকে এটা হচ্ছে মানে দেড় ইঞ্চি একটা ডায়ামিটারের পাইপ দিয়ে আমরা আর্থিংটা বানাচ্ছি। এবং এখানে দেখুন, এখানে আমরা দুটো ছিদ্র করে নিয়েছি। এটা যেহেতু গ্রাম্য সাইট, গ্রাম্য সাইটে একটা দশ ফুট পাইপ স্বাভাবিক স্বাভাবিকভাবে আমরা মাটির তলায় পুশ করতে পারবো, কিন্তু এটা যদি কলকাতা হতো এখানে ছ ফুট থেকে পাঁচ ফুট পর্যন্ত আমরা দিতে পারি এবং তখন দুটো তিনটে আর্থিং মিলিয়ে একটা শর্টিং করে নেওয়া হয়। কিন্তু এখানে আমাদের সেটা লাগবে না, সরাসরি এখানে আমরা এই দশ ফুট পাইপটাকে দিতে পারবো এবং এর লংজিভিটি হাই থাকবে। যেটা আমরা বেশিরভাগ করা হয় কি, কেনা আর্থিং আমরা ব্যবহার করি, সেটা সাধারণত বাড়ির জন্য নর্মাল, যেমন সাড়ে তিন ফুট, চার ফুট এবং সবচেয়ে বড় পাঁচ ফুট। কিন্তু এটা ইন্ডাস্ট্রিয়াল লাইন, আমি একটা আর্থিং করে দেবো, এই আর্থিংয়ে টোটালটাই কমপ্লিট হয়ে যাবে। কারণ আর্থিং হচ্ছে যে কোনো ক্ষেত্রে দেখা যায় আর্থিং অনেকে জানে না, আমাদের ইলেকট্রিকের তিনটে ফেজ এবং একটা নিউট্রাল আছে। ওই ওই যে নিউট্রালটাকে অনেকে ভাবে যে আর্থিং, কিন্তু না, ওটা আর্থিং না। আর্থিংয়ের জন্য আলাদা মাটির মধ্যে যে কোনো পাইপ পুশ করতে হয়, করার পরে এর নাট দিয়ে আমরা যে কোনো মেন সুইচ বা যে কোনো মোটরের যে বডিতে আমাদের টাচিং করে দেওয়া হয়, যাতে কখনো যদি শর্ট সার্কিট হয় সঙ্গে সঙ্গে ফিউজটা উড়ে যাবে এবং মানুষ আত্মরক্ষার জন্য এই আর্থিংটা মানুষের ভীষণ ভীষণভাবে মানে গুরুত্বপূর্ণ, ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। কিন্তু এখানে আমরা মাটি ভালো মাটি পাওয়ার জন্য আমরা এটাকে দশ ফুট, পুরো সাইজ হচ্ছে দশ ফুট এবং এখানে দুটো ছিদ্র করা আছে নাটের। আমরা এখান থেকে টোটাল বিল্ডিংয়ের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারি। তার একটা ভিডিও দেখাচ্ছি এবং এখানে গর্ত করে দিয়েছি।
বর্তমানে কি কি দিচ্ছিস সেটা বলবি তো।
এবং দেখুন এটাকে আমরা পুশ করছি। আর ভিডিওটা দেখছেন সুরক্ষা ইলেকট্রিক, যার mobile number eight zero one six, আমার নাম eight zero one six seven zero one zero zero six.
নামটা বল।
ভিডিওটা দেখুন, আমরা একটা দশ ফুটের পাইপ মাটির তলায়, দেখুন আমি দেখাচ্ছি, তুলে দেখাচ্ছি, দশ ফুটের পাইপ একটা মাটির তলায় দিয়ে দিচ্ছি। আমাদের ফেসবুক চ্যানেল হলো Sachin kumar Naskar অথবা সুরক্ষা ইলেকট্রিক অ্যান্ড মেশিন সান্তারাস, আর ইউটিউব চ্যানেল হলো সুরক্ষা ইলেকট্রিক Sachin kumar Naskar.
দেখুন, আমাদের এটা ঝালাই মিস্ত্রি, এনাকে একটু সাপোর্ট দিতে হচ্ছে, কারণ একা একা দুজনে একসঙ্গে আমরা পুশ করব ভিডিও করার জন্য। আমরা দেখুন, আর্থিং ফর সেফটি, অবশ্যই সর্বদাই মানুষের আর্থিং করার দরকার। আর্থিং ছাড়া মানুষ সেফটি পাবে না এবং দুর্ঘটনা থেকে সম্পূর্ণ রক্ষা পাবে। আর্থিং যদি দুর্বল হয় তাহলে সমস্যা তৈরি হবে, ফেজ নিউট্রালের সঙ্গে শর্ট হয়ে ফিউজটাকে উঠতে দেবে না বা এমসিবি টিপ করতে দেবে না। সেই জন্য আর্থিং সর্বদা দুর্বল থাকলে সমস্যার সম্মুখীন হতে হয়।